প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। উনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে। গত বছর যখন উনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি সঙ্গে নিয়ে গিয়েছিলেন এই মাহফুজ আলম সহ আরও কয়েকজন ছাত্রকে। এবার তিনি সঙ্গে নিয়ে যাচ্ছেন চারজন রাজনীতিবিদকে, তিনটি দলের চারজন রাজনীতিবিদ। এখন এই লোকগুলোকে কোন ক্রাইটেরিয়ায় নির্বাচন করা হলো, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ দেখেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রায় পঁয়ত্রিশটা রাজনৈতিক দল অংশ নিচ্ছে এবং সেখানে কখনো বলা হয়নি যে কোন রাজনৈতিক দলের কথা বেশি শোনা হবে, কোনটাকে কম শোনা হবে। হিসেব অনুযায়ী সব দলই তো একই রকম, সবাই তো একই রকম গুরুত্ব পাবে, এটাই তো প্রত্যাশা করা যায়। তা না হলে আমরা এটাকে একটা নির্দলীয় সরকারি বা কেন বলবো? তা না হলে আমরা এটাকে একটা নিরপেক্ষ সরকারি বা কেমন বলবো? তা না হলে আমরা নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে এমন দাবি বা কীভাবে করব। কিন্তু আপনারা দেখবেন, যখনই ডক্টর ইউনূস কোনো আলোচনার জন্য রাজনৈতিক দলদেরকে ডাকেন, তখন প্রথমেই ডাকেন এই তিনটা দলকে। এনসিপির জনপ্রিয়তা অথবা এনসিপির ভোট কত, এটা কি কখনো পরীক্ষা করা হয়েছে? কখনো পরীক্ষা করা হয়নি। এই দলটার কি কোনো নিবন্ধ, জাতীয় নিবন্ধন আছে নির্বাচন কমিশন থেকে? তাও নেই। এটা অনিবন্ধিত দল। এবং এই দল কি অনেক বেশি জনপ্রিয়, তার প্রমাণ তো আমরা কয়েকদিন আগে ডাকসু নির্বাচনে পেলাম, পাঁচ থেকে ছয় নম্বরে তারা হয়েছে। এবং এতই জনপ্রিয় যে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কমিটি পর্যন্ত দিবে না, মানে নির্বাচনের অংশ পর্যন্ত নেওয়ার সাহস পাচ্ছে না। এমন একটা দলের অনভিজ্ঞ একজন লোককে নিয়ে উনি যাচ্ছেন। আগেরবার গিয়েছিলেন মাহফুজ আলমকে যে নিয়ে বিশ্বমঞ্চে যে নিয়ে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিভাবে ডক্টর ইউনূসের সঙ্গে কোন বিবেচনায় যাচ্ছেন, এটা কিন্তু আমার মনে একটা বড় প্রশ্ন। সেরকম একটা সংস্কার কর্মসূচি নিয়ে যখন নাকি একটা অচল অবস্থা তৈরি হয়েছে, সেই সময় ডক্টর ইউনূস ওনাদেরকে সঙ্গে নিয়ে যেয়ে বলবেন যে আমরা একটা ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার কার্যক্রম চালাচ্ছি এবং এটা সফল হবে। আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ ওখানে যাবে। এই দলটাকে আপনি দেশে কোনো কথা বলতে দেন না, একটা পলিটিক্যাল পার্টিকে আপনি কথা বলতে দেন না, মিছিল করতে দেন না, এমনকি মাইকিং করেন যে এরা যেন কোনো বাড়ি ভাড়া না পায়। তো সেই ক্ষোভটা প্রকাশের একটা জায়গা তো লাগবে, এবং সেই জায়গাটা যদি তারা বিদেশের মাটিতে করে নেয়, আপনি কি বলবেন? ডক্টর ইউনূসকে সেই ভয়টা পেয়েছেন যে নিউ ইয়র্কে তার জন্য সেরকম একটা পরিস্থিতি অপেক্ষা করছে করছে কারণ আমি যতটুকু শুনেছি আওয়ামী লীগের সেজন্য একটা প্রস্তুতি আছে যারা ওখানে আওয়ামী লীগ করেন। তাহলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে ওখানে পাল্টা বিএনপিকে উনি দাঁড় করাবেন? এনসিপির কেউ নাই রে ভাই, এনসিপি কিছু থাকলে পরে ওটা আমরা মাহফুজের বেলায় দেখতাম, ওরা কিছু করতে পারবে না।